দেখুন, আমরা বারবার প্রশ্ন তুলছি Sheikh Shahjahan কোথায়, Sheikh Shahjahan কোথায়, তিনি উধাও, কিন্তু উদয় হলেন আরো একজন বাবু মাস্টার। না, হঠাৎ উদয় যে বলবো তা নয়, তিনি রাজনীতিতেই ছিলেন, বাম আমলেও তিনি ছিলেন, এক নেতার সঙ্গী ছিলেন তিনি, সেই নেতার সেই নেতার ভোট মেশিনারি হিসেবে কাজ করতেন এই বাবু মাস্টার। হাসনাবাদ মডেল হাই স্কুলের শিক্ষক, আর তারপর তৃণমূল, তৃণমূল পেরিয়ে BJP, BJP ও ছেড়ে দেন তিনি। আর এবার রাজনীতিতে কি নয়া পথ খুলতে চলেছে তার? আমাদের প্রতিনিধি সৌরভ দত্তের সঙ্গে কথা বলেছিলেন তিনি, কি বলেছেন শুনবো এক্সক্লুসিভলি।
বাবু মাস্টার ফিরছেন সক্রিয় রাজনীতিতে?
আমি কোনো না কোনো রাজনৈতিক দলের সঙ্গে একটা নিবিড় যোগাযোগ রেখে চলেছি। এই মুহূর্তে আমি সেটা বলতে পারছি না যে কোন রাজনৈতিক দল, তবে সেটা অবশ্যই মানুষের যে প্রত্যাশা যে আপনি সক্রিয় রাজনীতিতে ফিরুন, আপনার সঙ্গে আমরা সবাই আছি, মানুষের সেই প্রত্যাশা, এটাকে তো আমি অস্বীকার করতে পারি না।
সক্রিয় রাজনীতিতে ফিরতে চাইছেন বাবু মাস্টার।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সক্রিয় রাজনীতিতে ফিরতে চাইছি এবং সেই অনুযায়ী কোনো না কোনো রাজনৈতিক দলের সঙ্গে একটা নিবিড় যোগাযোগ রেখে চলেছি। সেটা সময়, পরিস্থিতি, পরিবেশ অনুযায়ী যেরকম সবাইকে সিদ্ধান্ত নিতে হবে, সেরকম আমারও একটা সিদ্ধান্ত নেওয়ার বিষয়। আর সঙ্গে সঙ্গে যে বিভিন্ন রাজনৈতিক দল যারা আছে তাদের ক্ষেত্রেও একটা সিদ্ধান্ত নেওয়ার একটা বিষয় থাকে। তাই সে পশ্চিমবঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল থাকতে পারে, ISF থাকতে পারে, কংগ্রেস থাকতে পারে, সিপিএম থাকতে পারে, BJP থাকতে পারে, তৃণমূল থাকতে পারে। তাদেরও একটা সিদ্ধান্ত নেওয়ার একটা বিষয় থাকে যে কেউ যদি আগ্রহ প্রকাশ করে যে তাদের দলে কোনো একজন ব্যক্তি অথবা কারা আসতে চাইছে, সে বিষয়ে তারাও পরিস্থিতি পরিবেশ অনুযায়ী তারাও একটা ডিসিশান নেওয়ার একটা বিষয় থাকে।
সবার আগে ISF এর নাম করলেন আর সব শেষে তৃণমূল, ইঙ্গিতবাহী।
না, বিষয়টা ঠিক সেরকম না, যে নাম নামগুলো করতে করতে হয়তো এরকম পরপর পরপর এসে গেছে।
ISF এর নামটা সবার আগে আসাটা আনলাইকলি নয়?
হ্যাঁ, দেখুন, বিষয়টা ঠিক এইভাবে না, কিন্তু এই রাজনৈতিক দলগুলোই তো পশ্চিমবঙ্গে সক্রিয় আছে, সেই সূত্রে আমি তো নিশ্চিত কোনো না কোনো রাজনৈতিক দলের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক রেখে চলেছি। এবার যারা আমার ফ্যান ফলোয়ার্স আছে, যারা সমর্থক আছে, যারা ভালোবাসার মানুষ আছে, তাদেরও একটা প্রত্যাশা আছে, সঙ্গে সঙ্গে আমারও একটা সিদ্ধান্ত নেওয়ার বিষয় আছে। যে রাজনৈতিক দলের সঙ্গে আমি যোগাযোগটা রাখছি তাদেরও একটা সিদ্ধান্ত নেওয়ার বিষয় আছে সার্বিক।
তার মানে একটি রাজনৈতিক দলের সঙ্গে এখন বাবু মাস্টার যোগাযোগ রেখে চলছেন, একটি রাজনৈতিক দলের সঙ্গে।
হ্যাঁ, নিবিড় যোগাযোগ রেখে অবশ্যই।
আসলে Firoz Kamal Gaji বা বাবু মাস্টার, আমরা যেই নামেই তাকে ডাকি না কেন, তিনি কোনোদিন বঙ্গ রাজ্যের রাজনীতি থেকে অপ্রাসঙ্গিক হয়ে যাননি। আমরা দু হাজার এগারোর আগে পালাবদলের আগে দেখেছিলাম তিনি বাম জমানায় এক বাম নেতার ঘনিষ্ঠ ছিলেন। যেরকম শুরুতেই বললাম যে তাকে জেতানোর ক্ষেত্রে ভোট মেশিনারি হিসেবে তিনি কাজ করতেন। দু হাজার এগারোর পর পালাবদলের পর তিনি তৃণমূলের হয়ে কাজ করতেন, তৃণমূলের দোর্দণ্ড প্রতাপ নেতা ছিলেন। আর তারপর আমরা দেখি দু হাজার একুশে বিধানসভা নির্বাচনের আগে তিনি তৃণমূল ছেড়ে দেন, কিন্তু দু হাজার একুশের অক্টোবর মাসে তিনি BJP ও ছেড়ে দেন। এহেন বাবু মাস্টারের রাজনৈতিক ক্যারিয়ারের একটা আপস অ্যান্ড ডাউনস আমরা দেখতে পেয়েছি, বিভিন্ন সময় বিভিন্ন রং, বিভিন্ন রাজনীতির রং তার গায়ে লেগেছে। হোয়াটস নেক্সট, এরপর বাবু মাস্টার কি করবেন? আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি সৌরভ দত্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে থাকবেন। এছাড়া স্টুডিও থেকে আমার সঙ্গে রয়েছেন মিমি এবং মঞ্জিরা। কথা বলবো সরাসরি, চলে যাব সৌরভের কাছে। সৌরভ, এই যে বাবু মাস্টার Firoz Kamal Gaji, যেরকম আমি বলছিলাম যে বামেদের সময় তিনি ছিলেন, তৃণমূলের সময় তিনি ছিলেন, BJP তে তিনি যোগদান করেছিলেন, এরপর তিনি কি ভাবছেন? অনেকক্ষণ তো কথা বললে কিছু উত্তর মিললো, আবার কিছু হয়তো তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে তোমার পক্ষে অ্যাজম করার সুবিধা হবে। কি মনে হচ্ছে এবার?
রুমেলা, দেখো, একটা বিষয় উনি স্পষ্ট করে দিয়েছেন যে উনি সক্রিয় রাজনীতিতে ফিরছেন। সন্দেশখালী কাণ্ডের পর সে কথা সদর্পে ঘোষণা করছেন Firoz Kamal Gaji ওরফে বাবু মাস্টার। প্রশ্নটা হলো, কোন দলের পতাকা নিয়ে তিনি ফিরছেন? তিনি সিপিএম এর সঙ্গে ঘর করেছেন, BJP র সঙ্গে ঘর করেছেন, তৃণমূলের সঙ্গে ঘর করেছেন। এবার কোন পতাকার তলে, নাকি পুরনো পুরনো কোনো দলের সঙ্গেই ফিরবেন? বাবু মাস্টার নিজে যেটা বলছে যে মানুষের প্রত্যাশা যেদিকে আছে তিনি সেই মানুষের প্রত্যাশাকে দাম দিয়ে সেই জায়গায় ফিরবেন। তার অনুগামীদের অনুগামীরা যারা রয়েছেন তাদের যে প্রত্যাশা আছে, মানুষের প্রত্যাশা কোন দিকে? মানুষেরা মানুষ কি শাসক দলের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ আছে সেই সেই অভিযোগকে তারা মনে করছেন যে সেই অভিযোগ ভিত্তিহীন, সেটা কি মানুষের প্রত্যাশা? নাকি শাসক দল দুর্নীতিগ্রস্ত, চারিদিকে দুর্নীতি ছেয়ে গেছে, এটাই মানুষের প্রত্যাশা? এই প্রশ্নে এখনো পর্যন্ত পোড় খাওয়া রাজনীতিবিদ বাবু মাস্টার তিনি কিন্তু একটা সূক্ষ্ম অবস্থান বজায় রেখে চলছেন, পথ খোলা রেখেছেন। তিনি বলছেন যে ব্যক্তি বিশেষে কেউ কেউ দুর্নীতিগ্রস্ত হতে পারেন, কিন্তু দলের নীতি বা দলের সর্বোচ্চ নেতৃত্ব খারাপ বলে তিনি মনে করেন না। দ্বিতীয় তিনি কি বলছেন, তিনি আবার অকপটে পরক্ষণে অস্বীকার করছেন যে তৃণমূলের কেউ তার সঙ্গে যোগাযোগ করেনি। আবার প্রথমেই প্রথম যে নামটা আসছে সেটা হচ্ছে ISF. ফলে এই মুহূর্তে এই হিঙ্গলগঞ্জের মাটিতে দাঁড়িয়ে বাবু মাস্টার অনেকগুলো অপশন খতিয়ে দেখছেন, এটা বলাই যায়। শেষ পর্যন্ত তিনি ওর এই মাটি মাটি সম্পর্কে যিনি ওয়াকিবহাল, তিনি যখন বুঝবেন যে হাওয়া কোন দিকে, সেই বুঝেই তিনি সেই পতাকাটা ধরবেন।
হুম
আপাতত এটাই বলা যাচ্ছে। রুমেলা।
সৌরভ, তুমি আমাদের সঙ্গে থাকো। আর এই মুহূর্তে আমরা আরো একবার কথা বলবো আমাদের উত্তর চব্বিশ পরগনার প্রতিনিধির সঙ্গে দীপঙ্করের সাথে। কেন? তার কারণ হচ্ছে এই যে Firoz Kamal Gaji বা বাবু মাস্টারের সম্পর্কে আমরা কথা বলছি, এই নামের সঙ্গে জড়িয়ে রয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলা। রাজনীতিতে আবার আলোচনায় ফিরছেন তিনি। কে এই বাবু মাস্টার? হিঙ্গলগঞ্জের একটি স্কুলের ইতিহাসের শিক্ষক। আসলে রাজনৈতিক জীবনের শুরুতে সিপিএম করতেন, রাজ্যে পালাবদল হলো, তারপর তৃণমূল করলেন। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষও হলেন। বিধানসভা ভোটের আগে মিনাখায় বাবু মাস্টারের ওপর হামলা হলো, ভোটের আগে যোগ দিলেন তখন BJP তে। অনেকেই বলেন বিভিন্ন দলের হয়ে বাবু দেখিয়েছেন কেরামতি। দীপঙ্কর আমাদের সঙ্গে রয়েছেন। দীপঙ্কর, প্রথম প্রশ্ন হচ্ছে উত্তর চব্বিশ পরগনা অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা এবং এবারে লোকসভা নির্বাচনের আগে তো বটেই অনেকগুলো ঘটনা ঘটে গিয়েছে। বাবু মাস্টার হঠাৎ এতটা সক্রিয় হলেন কেন, প্রাসঙ্গিক হচ্ছেন কেন? এক। দ্বিতীয়ত, এই বাবু মাস্টারকে দিয়ে কোন কোন রাজনৈতিক রাজনৈতিক দলের কোন কতটা লাভ হতে পারে, তার ইকুয়েশন কি হতে পারে, তোমার পর্যবেক্ষণ?
একদমই বাবু মাস্টার এবং Sheikh Shahjahan এই দুজনই কিন্তু বসিরহাট লোকসভা কেন্দ্রের ভোট মেশিনারি। অর্থাৎ দু হাজার এগারো সালের পরে জ্যোতিপ্রিয় মল্লিকের হাত ধরে এই দুজন যখন তৃণমূল কংগ্রেসে আসেন, তারপর থেকে একুশের আগে পর্যন্ত যতদিন পর্যন্ত বাবু মাস্টার তৃণমূল কংগ্রেসে ছিলেন ততদিন পর্যন্ত বসিরহাট লোকসভা কেন্দ্রের সে বিধানসভা ভোট হোক, উপনির্বাচন হোক, পঞ্চায়েত হোক, সমস্ত ভোট কিন্তু তারা সামলেছেন। ভোট কিভাবে করতে হয়, মানুষের পালস এই দুজন ভালো বুঝতেন। কিন্তু বাবু মাস্টার BJP তে যোগদান করে যখন আবার তৃণমূল কংগ্রেসে ফিরে আসতে চাইছিলেন, সেই সময় সবথেকে বড় বাধা ছিল Sheikh Shahjahan. Sheikh Shahjahan তাকে রিপিটেডলি এলাকায় ঢুকতে দেননি এবং দুজনেরই যেহেতু রাজনৈতিক ত্রাতা ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, একদিকে বাবু মাস্টার চাইছিলেন জ্যোতিপ্রিয় মল্লিকের হাত ধরে এলাকায় ঢুকতে, রাজনীতি করতে, তৃণমূল কংগ্রেস করতে, আবার সেই জ্যোতিপ্রিয় মল্লিকের কাছেই বাধা করে দিচ্ছিলেন Sheikh Shahjahan. কিন্তু এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি কিন্তু Sheikh Shahjahan এর পক্ষে নয়। Sheikh Shahjahan ইতিমধ্যেই কেন্দ্রীয় সংস্থাকে হ্যাকেল করেছে এবং তাদের উপরে অত্যাচার করেছে।
হুম হুম
এই যে পার্টগুলো উঠে এসেছে তাতে Sheikh Shahjahan নিজেই পলাতক। এমতো পরিস্থিতিতে বসিরহাট লোকসভা কেন্দ্রের ভোটের ত্রাতা, রাজনৈতিক পরিত্রাতা কে হবেন, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। বসিরহাট লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের আর খুব বেশি দিন দেরি নেই, সেমতো পরিস্থিতিতে ওই এলাকার পালস।
তার মানে দীপঙ্কর একটা ইকুয়েশন পরিষ্কার, এই মুহূর্তে দাঁড়িয়ে Sheikh Shahjahan যখন ব্যাকফুটে রয়েছেন ঠিক সেই সময় তার প্রতিপক্ষ বাবু মাস্টার অত্যন্ত সক্রিয় হয়েছে, কিন্তু এই ভোট মেশিনারি কোন রাজনৈতিক দলের হয়ে কাজ করবে সেটা সময় বলবে। দীপঙ্কর সঙ্গে থাকো। রথিন ঘোষ কি বলছেন শুনবো।
বাবু মাস্টার তো আমাদের দলে নেই, অতএব তিনি কেন গেছেন তাও জানি না, আর কাকে কোথায় নেওয়া হবে না হবে সেটা কিন্তু আমাদের দলের সর্বোচ্চ নেতৃত্ব ঠিক করে। কেউ কোথাও আত্মীয় স্বজনের বাড়িতে গেছেন সেটা অন্য জিনিস, কিন্তু পার্টির হায়ার ফ্রম যতক্ষণ না কোনো কিছু বলছে তার আগে আমাদের কিছু বলা সম্ভব না। এবং যেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের যে উচ্চতর নেতৃত্ব আছে তারা বিচক্ষণ, তারা যা সিদ্ধান্ত নেবেন সেটাই হবে। কিন্তু উনি তো এই মুহূর্তে আমাদের দলে নেই, অতএব এ ব্যাপারে বলা খুব মুশকিল।